তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার বাইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান বিষয়টার শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড একচল্লিশ বিশ শূন্য পাঁচ। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সোমবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর একটা তিরিশ মিনিটে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র পঁয়ত্রিশটা প্রশ্ন, খ বিভাগ থেকে পনেরোটা প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। এক, প্রত্যয় সংজ্ঞা দাও। দুই, সাহিত্য পর্যালোচনা কি? তিন, পরিমিত রেখার বৈশিষ্ট্যাবলী লিখো। চার, গণসংখ্যা নিবেশন বলতে কি বুঝো? পাঁচ, গণসংখ্যা নিবেশনের ধাপগুলো কি কি? ছয়, তত্ত্ব এবং তথ্যের মধ্যে পার্থক্য নির্ণয় করো। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি কি? আট নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক পরিসংখ্যানের সংজ্ঞা দাও। নয়, সমগ্রক এবং নমুনার মধ্যে পার্থক্য নির্ণয় করো। দশ, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো? এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি আদর্শ প্রশ্নমালার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লিখো। তেরো, বিস্তার পরিমাপকে কেন দ্বিতীয় পর্যায়ের গড় বলা হয়? চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলিক এবং ফলিত গবেষণার মধ্যকার পার্থক্য নির্ণয় করো। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে সম্ভাবনা এবং নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তো তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য বলবো এখানে, এবং যারা অঙ্কে বিশেষত দুর্বল তারা যদি এক থেকে পনেরো এই পনেরোটা প্রশ্ন পড়ো, আশা করি তুমি কমপক্ষে চারটা প্রশ্ন কমন পাবা। এবং আরও যদি ভালো করে আমার যেটা বিশেষ সেটা হচ্ছে পাঁচটা প্রশ্নই তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সুতরাং তোমরা যারা দুর্বল স্টুডেন্ট অবশ্যই অঙ্ক যারা দুর্বল মূলত এক থেকে পনেরো পর্যন্ত যে প্রশ্নগুলো দিয়েছি আমি সবগুলো প্রশ্ন খুব ভালো করে শিখে ফেলবে এবং আলহামদুলিল্লাহ দেখা যাবে অঙ্ক ছাড়াই তোমরা একটা ভালো রেজাল্ট করে ফেলতে পারবে বা পাস মার্কটা তুলে ফেলতে পারবে। আচ্ছা, তোমাদের যে অঙ্কগুলো এখন যারা ইচ্ছা যে আমি একটু অঙ্ক দিব, তো কোন অঙ্কগুলো করবা দেখো। প্রথমটা হচ্ছে গড় ব্যবধান নির্ণয়। এটা গড় ব্যবধান নির্ণয় করার জন্য তোমাদের তোমরা হচ্ছে দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তো দুই হাজার বিশ সালের যে প্রশ্নটা ছিল তোমাদের, তো দুই হাজার বিশ সালের আট নম্বর প্রশ্নটা করবা। ব্যবধান অঙ্ক নির্ণয়, এটা হচ্ছে দুই হাজার বিশ সালের পরীক্ষার নয় নম্বর প্রশ্নটার প্রশ্নের অঙ্কটা করবা। তারপরে পরিমিত ব্যবধান নির্ণয়, এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের আট নম্বর অঙ্কটা করবা এবং মধ্যমান নির্ণয়, এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের সাত নম্বর অঙ্কটা করবা। এবং এই চারটা অঙ্ক যারা করতে পারবে না তারা অবশ্যই প্রথম তিনটা অঙ্ক করবা, প্রথম তিনটার মধ্যেই তুমি ইনশাল্লাহ কমন পাবা। এখন যে বিষয়টা সেটা হচ্ছে একটা জিনিস মনে রাখবা যে কখনো কখনো কিন্তু তোমার অঙ্ক দিয়ে একবার সম্পূর্ণ উত্তর করা যায় না, সেই জন্য যারা একটু অঙ্ক পারো তারা অন্ততপক্ষে প্রথম তিনটা অঙ্ক করো, তাহলে দেখা যাবে আলহামদুলিল্লাহ তোমরা পাঁচটা প্রশ্নই শুদ্ধ উত্তর করে দিতে পারবা। তবে আমি যতটুকু বিশ্বাস করি যে তোমরা যদি অনেক বেশি দুর্বল হও, প্রথম পনেরোটা প্রশ্ন পড়লে আশা করি কমপক্ষে চারটা প্রশ্ন কমন থাকবে, আর সর্বোচ্চ কিন্তু পাঁচটা প্রশ্ন কমন থাকতে পারে। এমনকি আচ্ছা যাই হোক, এই ব্যাপারে আর কোনো কথা বলবো না। এবার আসো, এখন বিষয়টা হচ্ছে অনেকেই তোমরা প্রশ্ন করো স্যার আমার তো পুরাতন বই, এখন আমি এই অঙ্কগুলি পাবো কোথায়? তো তোমার পুরাতন বই হোক বা নতুন বই হোক, খ বিভাগের জন্য এই যে গড় ব্যবধান নির্ণয়টা তুমি যেই বোর্ডের প্রশ্নই হোক না কেন, যেই সনের প্রশ্ন হোক না কেন তুমি সেটা শিখবা। ব্যবধান অঙ্ক নির্ণয় সেটা যেই সনের প্রশ্নই হোক না কেন, খ বিভাগের জন্য যে ধরনের ব্যবধান অঙ্ক নির্ণয়গুলি আছে সেগুলি তুমি ভালো করে শিখবা। তারপরে তোমার পরিমিত ব্যবধানটা, এটা যেই সনের প্রশ্নই হোক না কেন তোমরা এই পরিমিত ব্যবধানটা শিখবা খ বিভাগের জন্য, এবং মধ্যমা নির্ণয় খ বিভাগে যে ধরনের মধ্যমা নির্ণয়গুলি আসে সেটা তুমি শিখবা। তবে যদি তোমরা এই এই নির্দিষ্ট আমি যে সনগুলি উল্লেখ করে দিয়েছি এগুলি যদি তুমি চর্চা করতে পারো একটু ভালো হয়। তবে যাদের বই নাই বা যাদের পুরাতন বই তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তোমার কাছে যে বইটা আছে সেই বইটা থেকে তুমি এই অঙ্কগুলি চর্চা করো, এবং প্রথম চারটা যদি অঙ্ক করতে নাও পারো প্রথম তিনটা অঙ্ক করবা, ইনশাল্লাহ তুমি কমন পাবা। তো আর যারা নিয়মিত একবার শুরু থেকে পড়াশোনা করেছো তারা এই এক নাম্বার প্রশ্নটা পড়তে পারো, যে অতিরিক্ত একটা প্রশ্ন দিয়েছি আমি, প্রত্যয়ের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তবে যারা দুর্বল স্টুডেন্ট তারা দেখবে যে পনেরোটা শেখার পরে এই একটা প্রশ্ন শিখতে তোমাদের কষ্ট যদি হয়ে যায়, এই একটা প্রশ্ন শেখার দরকার নাই। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। আচ্ছা, ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে তোমাদের মৌলিক গণ গবেষণা জিনিসটা কি? শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা পরিচালিত হয় সেটি হচ্ছে মৌলিক গবেষণা। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়ার পরও আসবে না, কারণ এটা গত বছর চলে এসেছিল। এরপরে দেখো পদ্ধতি জিনিসটা কি? কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে প্রক্রিয়া অগ্রসর করা অগ্রসর হয় সেটিই কি পদ্ধতি বলা হয়। এরপরটা দেখো প্রত্যয় জিনিসটা কি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আশা করি এই বছর তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। প্রত্যয় হচ্ছে যে শব্দগুলো ব্যবহার করে কোনো বিষয়কে ব্যক্ত করা হয় সেটি হচ্ছে প্রত্যয়। চলক জিনিসটাকে, এটা অবশ্যই তোমাদের এবার পরীক্ষার মধ্যে আসবে এই প্রশ্নটা, কাকে বলে প্রশ্নটা দেখো এক নম্বরের জন্য। কোনো কিছুর পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়, যেমন আয় ব্যয় প্রভৃতি। এরপর দেখো বিচ্ছিন্ন চলক বলতে কি বোঝায়? যেসব চলক আলাদাভাবে প্রকাশ করা যায় না সেসব চলককে বিচ্ছিন্ন চলক বলে। এরপরে ছয় নম্বর প্রশ্ন এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তত্ত্ব জিনিসটা কি? কোনো কিছুর প্রস্তাবনা সমষ্টি হচ্ছে তত্ত্ব। তবে এটা যেহেতু গত বছর চলে এসেছিল তাই তোমাদের এই বছর আর শেখা দরকার নাই। অন্তর্ভুক্ত পদ্ধতি জিনিসটাকে, এটা এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং দেখা যায় প্রতি বছর এই প্রশ্নটা আসে। যখন কোনো শ্রেণীর নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমাকে ওই শ্রেণীর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত ধরে যে শ্রেণীর পরিসীমা নির্ণয় করা হয় তাকে অন্তর্ভুক্ত বলা হয়। তবে এইটা দুই হাজার একুশ সালে গুরুত্বপূর্ণ প্রশ্নটা চলে আসার কারণে তোমরা না শিখলেও চলবে, অর্থাৎ আসবে না এটা। বহির্ভূত পদ্ধতি জিনিসটা কি? শ্রেণীব্যাপ্তির যে প্রক্রিয়ায় শ্রেণীর উচ্চ সীমাকে ওই শ্রেণীর বহন করা হয় তাকে বহির্ভূত পদ্ধতি বলা হয়। প্রচুরক জিনিসটা কি? কোনো গণসংখ্যা নিবেশনের যে রাশি সর্বাধিকবার হয় সেটি হচ্ছে প্রচুরক। এইটাও দুই হাজার একুশ সালে চলে আসার কারণে এটা না শিখলেও চলবে। দ্বিমূট সমস্যা কি? একই নিবেশনে দুটি প্রচুরক থাকলে তাকে দ্বিমূট সমস্যা বলে। তারপরে দেখো নমুনা ভ্রান্তি জিনিসটা কি? সমগ্রক থেকে নমুনা ব্যবধানকে, ব্যবধানের মাত্রাকে নমুনা ভ্রান্তি বলা হয়। এরপর দেখো পূর্বা পূর্বানুমান জিনিসটা কি? গবেষণার শুরুতে গবেষণা সম্পর্কে যে পূর্ব ধারণা পোষণ করা হয় সেটি হয় সেটি কি কল্পনা বা পূর্বানুমান। আচ্ছা, এরপরটা দেখো নমুনা জিনিসটা কি? অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নমুনা হচ্ছে সমগ্রকের একটি প্রতিনিধিত্বকারী অংশ। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ার পরও যেহেতু গত বছর চলে এসেছিল, অর্থাৎ দুই হাজার একুশ সালে পরীক্ষা চলে এসেছিলো, তাই তোমাদের শেখা দরকার নাই। এরপরটা দেখো প্রকৃত শ্রেণীসীমা জিনিসটা কি? এটা ভালো করে শিখবা তোমরা। কোনো শ্রেণীর উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্ন সীমার পার্থক্যের অর্ধেক পরিমাপকে শ্রেণীর নিম্ন সীমা হতে বিয়োগ করে এবং উচ্চ সীমার সাথে যোগ করে নিম্ন সীমা এবং উচ্চ সীমানা পাওয়া যায়। এভাবে প্রাপ্ত শ্রেণীকে প্রকৃত শ্রেণীসীমা বলে। এরপরটা দেখো শূন্য সহগ সম্পর্ক জিনিসটা কি? দুটি চলকের মধ্যে একটি পরিবর্তনশীল হলে এবং অন্যটি অপরিবর্তিত থাকে তাকে শূন্য সহসম্পর্ক বলে। আবদ্ধ প্রশ্নমালা কি? এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা আসার সম্ভাবনা অনেক বেশি ছিল, কিন্তু এই বছর আসবে না, কারণ দুই হাজার একুশ সালে অর্থাৎ গত বছর এটা চলে এসেছিল। গবেষক যে প্রশ্নমালা তৈরি করে তার সম্ভব সম্ভাব্য উত্তর সেই প্রশ্নমালাই দেয়া থাকে, তাকে আবদ্ধ প্রশ্নমালা বলে। এরপর দেখো সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নমুনায়ন কাকে বলে? নমুনায়ন হচ্ছে একটি বিজ্ঞানের ভিত্তিক পদ্ধতি যার সাহায্যে সমগ্র থেকে প্রতিনিধিত্বশীল নমুনা চয়ন বা নির্বাচন করা হয়। গবেষণা ভিত্তিক জিনিসটা জিনিসটা কি? গবেষণার মূল ভিত্তি হচ্ছে উপাত্ত। আছে, তো এইভাবে করে দেখবা তোমাদের আমি মোট তোমরা যারা সাজেশনটা নিবা দেখবা ক বিভাগ থেকে মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে। তো পঁয়তাল্লিশটা প্রশ্নের মধ্যে কিন্তু বারোটা প্রশ্ন কিন্তু গত বছর চলে এসেছিলো, তাই থাকলো কয়টা? প্রায় কম বেশি তেত্রিশটা প্রশ্নের মতো। যদি আমি এখানে পঁয়ত্রিশটা লিখেছি তো কম বেশি তেত্রিশটার মতো প্রশ্ন থাকবে। এবং খ বিভাগ থেকে পনেরোটা প্রশ্ন আমি দেখেছি। এই পনেরোটা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো আলহামদুলিল্লাহ তুমি পাঁচটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং গ বিভাগে যে পনেরোটা প্রশ্ন দিয়েছি আমি বিশ্বাস করি আমার এত বছর অভিজ্ঞতা থেকে এই গ বিভাগের এই পনেরোটা প্রশ্ন পড়লে কিন্তু তুমি অনেক ভালো একটা রেজাল্ট করবে এবং সবগুলি প্রশ্নই তুমি কমন পাবা। তো তারা তোমরা যারা সম্পূর্ণ সাজেশনটা নিতে চাচ্ছ দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারে তুমি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এবং একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য এই শেষ মুহূর্তে এসে একটা একটাই উপদেশ থাকবে, তোমরা যারা এই শেষ মুহূর্তে বা শেষ পর্যায়ে এসে সাজেশনটা দেখতেছো তোমরা অবশ্যই সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলবা। তাহলে উপকার যেটা হবে সেটা হচ্ছে তোমরা যারা পাশ করা নিয়ে চিন্তিত তারা এই সাজানো গোছানো সাজেশনটা দেখে খুব সহজেই পাশ করে ফেলতে পারবা, এবং যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছ তারা কিন্তু খুব সহজেই ভালো রেজাল্ট করতে পারবা, কারণ এই সাজেশনে বলে দেওয়া আছে কোন প্রশ্নগুলি তুমি পড়বা এবং কোন প্রশ্নগুলি তুমি বাদ দিবা। তো অনেকের একটা প্রশ্ন থাকতে পারে স্যার ক বিভাগ থেকে মাত্র পঁয়ত্রিশটা প্রশ্ন, আদৌ এখান থেকে স্যার আমি দশটা প্রশ্ন কমন পাবো কিনা?
আর যদি আপনি পঞ্চাশটা বা সত্তরটা প্রশ্ন দিতেন তাহলে তো আরও বেশি কমন পেতা পেতাম। তো এই বিষয়টার উত্তরটা হচ্ছে, তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো, তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি প্রশ্নের সংখ্যা একেবারেই কম দিই। আমি প্রশ্নগুলি এমনভাবে নির্বাচন করি যা পরীক্ষার মধ্যে আসে বা আসবে বা যা আসতে পারে। অপ্রয়োজনে একটা প্রশ্ন দিয়ে আমি আমার প্রশ্নের সংখ্যাগুলি বাড়াই না। সুতরাং এই যে আমি প্রতি পঁয়ত্রিশটা তোমাদের প্রশ্ন দিয়েছি, এই পঁয়ত্রিশটা প্রশ্ন আমার দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা থেকে আমি পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়েছি এবং আমি জাকারিয়া তোমাকে অনলাইনে প্রতিশ্রুতি দিতে পারি যে এই পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যেই যে প্রশ্নগুলি আসবে এবার সেই প্রশ্নগুলি আলহামদুলিল্লাহ রয়ে গেছে, বা যে প্রশ্নগুলি আসতে পারে সেই প্রশ্নগুলি এই পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে আছে। অর্থাৎ অযথা আমি প্রশ্নের সংখ্যা বাড়িয়ে আমার সাজেশনের পৃষ্ঠাটা আমি বেশি করিনি। সুতরাং তোমরা এই পঁয়ত্রিশটা প্রশ্ন যদি পড়ো, আলহামদুলিল্লাহ দেখা যাবে কি ক বিভাগটা যখন তোমার ভালো হয়ে যাবে, খ এবং গ তোমার উত্তর করার জন্য তোমার আগ্রহটা অনেক অনেক বেশি বেড়ে যাবে এবং তোমরা যারা পাশ করা নিয়ে দুশ্চিন্তা তাদের পাশ করাটা সহজ হয়ে যাবে এবং যারা ভালো রেজাল্ট করতে চায় তাদের ভালো রেজাল্ট করাটা কিন্তু সহজ হয়ে যাবে। এবং এই যে খ বিভাগতে মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি, এইটাও কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে দিয়েছি এবং এই পনেরোটা প্রশ্ন পড়ো দেখবা তুমি পাঁচটা প্রশ্নই তুমি কমন পাবা। এবং খ বিভাগের মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি, এই পনেরোটা প্রশ্ন পড়লে তুমি সবগুলি প্রশ্নই অর্থাৎ পাঁচ প্লাস মানে পাঁচটার উপরে তুমি প্রশ্ন কমন পাবা। দেখা যাবে লিখিত থেকে তোমার দেখা যাবে কম পক্ষে তিনটা প্রশ্ন তো অবশ্যই কমন থাকবে, সর্বোচ্চ তোমার চারটা প্রশ্ন কমন থাকতে পারে। এবং দেখা যাবে অঙ্ক থেকে তোমার কমপক্ষে চারটা অঙ্কের মধ্যে তোমার তিনটা অঙ্ক থাকবে কমন। তো তো আমি আর কথাটা দীর্ঘায়িত করবো না। তো ক্লাসের এই শেষ পর্যায়ে এসে তোমাদের জন্য একটা বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনটা একটু দেখো। তোমাদের যেসব ছোটো ভাই বোনেরা ডিগ্রি থার্ড ইয়ারে আছে এবং যারা ইংরেজি নিয়ে প্রচণ্ড পরিমাণ চিন্তিত, তো তাদের জন্যই মূলত বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজিটাকে আসলে খুব কঠিন কিনা না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন, ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। তো কেন সহজে তুমি শিখতে পারবে, যেমন এখানে নাম্বার দেওয়া আছে আমার zero one nine two five six six zero nine nine nine. এত সহজে শিখতে পারার একটাই কারণ, কারণ তোমরা যারা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট তারা সম্পূর্ণ এককভাবে আমার কাছে ক্লাসটা করার সুযোগ পাবা। আর যারা চাকরিজীবী বা গৃহিণী তারা সুবিধাজনক যে কোনো সময় তুমি পড়তে পারবা। এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই তথ্যবহুল থাকবে এবং সহজ ভাষায় লেখা থাকবে, যার কারণে তোমরা খুব সহজেই জিনিসগুলি তোমরা মনে রাখতে পারবা এবং শিখতে পারবা। তো আমি আর ক্লাসটাকে দীর্ঘায়িত করবো না, আমি এখনই ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো শেষ করে দেওয়ার আগে একজন তোমাদের শিক্ষক বা একজন অভিভাবক হিসেবে তোমাদের জন্য পরামর্শ থাকবে, তুমি যদি এখন ভিডিওটা দেখো, আমি বলবো এখনও তোমার সময় আছে আলহামদুলিল্লাহ, কারণ এই সাজেশনটা এমনভাবে আমি সাজিয়ে গুছিয়ে তৈরি করেছি যা তোমার ভালো রেজাল্ট করতে এবং সহজে পাশ করতে অনেক বেশি সাহায্য করবে। কারণ এখানে ক বিভাগে মাত্র পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলি আমি নির্বাচন করেছি যা পরীক্ষায় আসবে বা আসতে পারে, অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দেইনি। এবং তোমরা সাজেশনে পনেরোটা প্রশ্ন দিয়ে দিয়েছি, এই পনেরোটা প্রশ্ন পড়ো আলহামদুলিল্লাহ তুমি পাঁচটার উপরে প্রশ্ন কমন পাবা আলহামদুলিল্লাহ, যেটা আমি আমার শিক্ষক দীর্ঘকতা দীর্ঘ শিক্ষকতার জীবন থেকেই আমি সংগ্রহ করে এই প্রশ্নগুলো আমি দিয়েছি। সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণ নেই বা চিন্তার কোনো কারণ নেই। এবং গ বিভাগে মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি, এই পনেরোটা প্রশ্ন পড়লে তুমি পাঁচটার উপরে প্রশ্ন কমন পারবা। অর্থাৎ তুমি কীভাবে ভালো রেজাল্ট করবা, তুমি কীভাবে সহজে পাশ করে যাবা, সেই পরিপূর্ণ দায়িত্বটা নিয়েই কিন্তু আমি সাজেশনটা তৈরি করেছি। তোমার দায়িত্ব শুধুমাত্র একটাই, যে সাজেশন, এই যে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ইমোতে যোগাযোগ করো বা সরাসরি কল করে সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলো। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।